বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমরা চার বন্ধু মিলে বের হয়েছি টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে। আমরা টাঙ্গাইলে যাব, টাঙ্গাইলে গিয়ে টাঙ্গাইলের মিষ্টি খাবো এবং মিষ্টি কিনবো, আর সাথে যদি কোনো শাড়ি পাই তাহলে টাঙ্গাইলের শাড়ি কিনবো। তো চলেন বন্ধুরা আমরা টাঙ্গাইল দিয়ে ঘুরে আসি। তো বন্ধুরা এই যে আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছি মোটরসাইকেলে করে। টিঙ্কু আছে সামনে, আমি টিঙ্কু, আর পিছনে আছে রাসেল, সুমন। আমরা এখন এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা আসলে গ্রামের রাস্তা খুবই সুন্দর। রাস্তাটা ফ্রেশ ছিল, খেয়ে আসলে আমরা ঢাকাতে এসে ঢাকা যখন রওনা দিয়েছিলাম তখন কিন্তু প্রচুর ধুলা ছিল, কুয়াশা ছিল, মানে প্রচন্ড ধোঁয়া ছিল টঙ্গীর ওদিকে। কিন্তু এইখানে এসে মোটামুটি ফ্রেশ একদম। দেখেন জমিতে ধান লাগাইছে, যা সবুজ জমি। এই গ্রাম দিয়ে আমরা যাচ্ছি, দোকলাহাটি গ্রাম, গ্রামের নাম দোকলাহাটি। ও আসলে আসলেই অসাধারণ। এই যে বাঁশবাগানের গ্রামের রাস্তা। আবার আমরা একটু পাহাড়ে উঠছি এখন, ও রেল লাইন। বন্ধুরা আমরা এখন ঘুরতেছি টাঙ্গাইল মার্কেটে, টাঙ্গাইল শহরের মধ্যে ঘুরতেছি।
বন্ধ বন্ধ,
টাঙ্গাইল প্লাজা সব বন্ধ, চিরতরে বন্ধ। বেডিং খোলা আছে, কিন্তু এই বেডিং আমার লাগবে না। বন্ধুরা আসলে আমরা ঢাকা থেকে আসছিলাম, টাঙ্গাইলে আসছিলাম কিছু শাড়ি কেনার জন্য, নিজেদের জন্যই 2-3 পিস শাড়ি কিনবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে টাঙ্গাইলের সব কিছু বন্ধ, সব কিছু বন্ধ আজকে, মানে কোনো কিছুই খোলা নাই। আমরা আসছিলাম শাড়ি কিনতে, কিন্তু আসলে মার্কেট সব বন্ধ, কোনো সুযোগ নাই। তারপর আমরা চেষ্টা চালাচ্ছি বাসায় শান্তির জন্য, বাসায় শান্তি বিরাজ করার জন্য কঠোর চেষ্টা করতেছি আমরা, কিন্তু কোনো অবস্থাতে কিছু করতে পারতেছি না। বন্ধুরা শাড়ির সব দোকান বন্ধ, কোনো দোকান খোলা নাই। তাই আমরা এখন যাচ্ছি মিষ্টি কিনতে, জয়কালী মিষ্টান্ন ভান্ডার, যেটা অথেন্টিক টাঙ্গাইলের চমচম পাওয়া যাবে সেইখানে। তো বন্ধুরা এই যে সমবায় new market, new modern super market, পুরাতন আদালত শহীদ জগলু রোড, এই রোড ধরেই এখন আমরা চলে যাব জয়কালী মিষ্টান্ন ভান্ডারে।
বন্ধুরা, অবশেষে আমরা জয়কালী কোথায়?
জয়কালী পাওয়া গেছে। এখানে জয়কালী
হ্যাঁ হ্যাঁ, এই যে পোড়াবাড়ি রাজলক্ষ্মী, জয়কালী কোথায়?
করলো না,
হ্যাঁ, এই যে আমরা মিষ্টির গলিতে ঢুকে পড়েছি।
এগুলো থানার উত্তর
হ্যাঁ,
ওই যে জয়কালী, ওই যে সামনে।
কই? ও জয়কালী, ঐতিহাসিক জয়কালী মিষ্টান্ন ভান্ডার আমরা পেয়ে গেলাম। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি টাঙ্গাইলের সেই বিখ্যাত মিষ্টির দোকান জয়কালী মিষ্টান্ন ভান্ডার। এই দোকানের মালিক হচ্ছে খোকা ঘোষ, তবে এখন তার ছেলেরা এটা চালায়। এটা প্রায় 1939 সাল থেকে এই মিষ্টির ব্যবসা তারা করে আসছে। তো বন্ধুরা চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি মিষ্টি এখানে পাওয়া যায় আর সেই মিষ্টির দামই বা কেমন। তো আমরা দেখলাম এই যে রাসেল আর টিঙ্কু ভিতরে ঢুকে গেছে, রাসেল বসে পড়েছে আর টিঙ্কু বাসায় কথা বলতেছে যে কি কি মিষ্টি নেওয়া যায়। তো চলেন বন্ধুরা এখন মিষ্টির দামগুলো একটু দেখি। প্রথমেই দধি আছে এখানে, দধি হচ্ছে 350 টাকা করে কেজি। তারপরে আছে এই মালাইকারি 500 টাকা করে কেজি। তারপর বিখ্যাত চমচম, এটাও 350 টাকা করে কেজি। আর এখানে আছে আমেরতি 350 টাকা করে কেজি। এরপরে আছে এই বেবি সুইটস, এটা 550 টাকা করে কেজি। তারপরে আছে পান্তুয়া, পান্তুয়া 350 টাকা করে কেজি। রসগোল্লা 350 টাকা কেজি। গুড়ের স্পঞ্জ রসগোল্লা যেটা 25 টাকা করে পিস। আর এই সেই বিখ্যাত টাঙ্গাইলের চমচম 350 টাকা করে কেজি। তারপরে আছে মতিচুর লাড্ডু, যেটা 380 টাকা করে কেজি। এখানে বিভিন্ন রকম মিষ্টি আছে, আসলে বিভিন্ন ধরনের মিষ্টি, এত মিষ্টি গুনে শেষ করা যাবে না। মাওয়া লাড্ডু 380 টাকা করে কেজি। স্পেশাল লাড্ডু 450 টাকা করে কেজি। হ্যাঁ, এই লাড্ডুটা আসলে দেখতে খুব সুন্দর লাগতেছে। তারপরে আছে ক্ষীর টোস্ট, যেটা 550 টাকা করে কেজি। হ্যাঁ, আপেল প্যারা 830 টাকা করে কেজি। তারপর কাঁচা ছানা, গুড় চপ 620 টাকা করে কেজি। মালাই চপ, তারপর আছে কাঁচা ছানা 840 টাকা করে কেজি, এটা গুড়ের তৈরি। এবং এই পাশে আছে কাটারি ভোগ 680 টাকা করে কেজি। কাশ্মীরি সন্দেশ 800 টাকা করে কেজি। এটা সর রোল 350 টাকা প্রতি বাটি, এক বাটিতে 500 গ্রাম করে থাকে। গুড়ের রসমালাই 300 টাকা প্রতি বাটি, 250 500 গ্রাম করে থাকে। সন্দেশ 800 টাকা কেজি। রাজভোগ 500 টাকা কেজি। এবং আছে চমচম 350 টাকা কেজি, যেটা আমরা আগেও দেখিয়েছি। এই যে হচ্ছে দধি, মালাই চাপ আছে 70 টাকা পিস, ল্যাংচা আছে 480 টাকা করে কেজি। এরকম আসলে এত মিষ্টি এখানে আছে, এত মিষ্টি, এবং এই মিষ্টিগুলির মান খুবই ভালো। প্রচুর কাস্টমার আসে এখানে, এই কাস্টমাররা রেগুলার বেসিস এগুলো নিয়ে যায়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই দোকানে কিন্তু কোনো বাসি জিনিস বিক্রি হয় না, ম্যাক্সিমাম জিনিস আসলে শেষ হয়ে যায়, তাদের মিষ্টিগুলো শেষ হয়ে যায়। এবং বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, আমরা যেমন ঢাকা থেকে এসেছি, এরকম বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের এই মিষ্টিগুলো কিনতে আসে সবাই। আমরা অনেককে দেখলাম এখানে বিয়ের জন্য মিষ্টি নিয়ে যায়, বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই মিষ্টিগুলো কিনে নিয়ে যায়। তারপরে এখানে আছে ঘি। দুই ধরনের ঘি পাওয়া যায়, একটা হচ্ছে রেগুলার ঘি, অর্থাৎ দুধ থেকে তৈরি যে ঘি, আর একটা হচ্ছে সর থেকে তৈরি ঘি। দুই ধরনের ঘি এখানে পাওয়া যায় এবং দুই ধরনের ঘির রেটটা একটু আলাদা। যেটা দুধ থেকে তৈরি সেটা হচ্ছে 1200 থেকে 1300 টাকা কেজি, আর যেটা সর থেকে তৈরি সেই ঘিটা দাম হচ্ছে এখানে 1600 টাকা। তবে সর থেকে যে ঘিটা তৈরি হয় সেই ঘিটার ঘ্রাণটা একটু ভালো থাকে, অর্থাৎ একটু কড়া ঘ্রাণ থাকে। তো আপনাদেরকে আমরা একটু দেখাই যে সর থেকে যে ঘিটা তৈরি হয় এটা 1 কেজির পাত্র থাকে, মানে 1 কেজির যে বোতল থাকে, 1 কেজির বোতলে এই যে এই ঘিটা একটু করা হয় এবং এর ঘ্রাণটাও একটু করা হয়। এটা 1600 টাকা করে কেজি, আপনারা চাইলে এটা নিতে পারেন। এক পরিমাণে 1 কেজি থাকে এটা। তো বন্ধুরা চলেন এখন আমরা কিছু মিষ্টি কিনি, দেখি কি কি মিষ্টি কেনা যায়। টিঙ্কু আছে এখানে, টিঙ্কু দধি নিবে। তো বন্ধুরা আমরা এখানে যেহেতু চারজন এসেছি এবং আমরা বেশ কিছু মিষ্টি কিনবো এখানে, যেমন বিশেষ করে রসমালাই, দধি, প্লাস তারপরে কিনবো হচ্ছে টাঙ্গাইলের সেই বিখ্যাত চমচম এবং আরও কিছু মিষ্টি আমরা এখান থেকে নিব। তবে এখানে মিষ্টি কিনতে কিনতে এখানকার কয়েকজন স্থানীয় লোকের সাথে আমাদের কথা হলো। তারা বলল যে এই জয়কালী মিষ্টান্ন ভান্ডার থেকেও আর একটা দোকান আছে, যেটা গৌর ঘোষ দধিয়ান মিষ্টান্ন ভান্ডার, ওইখানকার দধি নাকি খুবই ভালো। মানে এই জয়কালী মিষ্টান্ন ভান্ডার থেকে ওইখানকার দধি খুবই ভালো এবং ওইখানে কিছু স্পেশাল মিষ্টি পাওয়া যায়। তো আমরা যেহেতু আজকে এখানে আমরা চারজন এসেছি এবং আমরা এসেছিলাম এই কিছু একটা দুইটা শাড়ি কেনার জন্য বাসার এবং এই মিষ্টি কেনার জন্য এবং মিষ্টি খাওয়ার জন্য। তো সুতরাং আমরা চেষ্টা করব যে এখানকার যে ভালো মিষ্টি আছে সেখানকার সেই মিষ্টিগুলো খাওয়ার জন্য। যেহেতু জয়কালী মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি সবচেয়ে ভালো, তো এগুলো আমরা নিয়ে নিলাম। এখন এখান থেকে আমরা আবার চলে যাব গৌর ঘোষ দধিয়ান মিষ্টান্ন ভান্ডারে। যেহেতু ওখানকার দধির ব্যাপারে একটা রিকমেন্ডেশন এসেছে, তাই আমরা এখন যাচ্ছি সেই গৌর ঘোষ মিষ্টান্ন দধি ভান্ডারে গিয়ে দেখি যে ওখানকার দই আসলে কেমন। আর আপনারা সবাই জানেন আমি যেহেতু বগুড়াতে ছিলাম, তাই বগুড়ার দধির উপরে কোনো দধি আসলে আছে এটা আমার মানে জানা নাই, কারণ এটা খুবই বগুড়ার দধির কথা বলে আর কারোর কাছে বলে বোঝাতে হবে না যে এটা দই কেমন। তো এখানকার লোকজন বললো যে বগুড়ার দই থেকেও গৌর ঘোষের দই নাকি খুবই ভালো। তো চলেন বন্ধুরা আমরা একটু গৌর ঘোষের দোকানে গিয়ে দেখি যে তার দই কেমন এবং ওখানে কি কিছু স্পেশাল ধরনের মিষ্টি পাওয়া যায়, সেই মিষ্টিগুলো কেমন।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি গৌর ঘোষ দধি অ্যান্ড মিষ্টান্ন ভান্ডারে। তো এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে আসলে কি কি ধরনের মিষ্টি এবং দধি পাওয়া যায়। বন্ধুরা, আমরা এই যে গৌর ঘোষ দধি অ্যান্ড মিষ্টান্ন ভান্ডারের ভিতরে ঢুকলাম। তবে এখানে অনেক বেশি মানে অনেক ভ্যারাইটির মিষ্টি নেই, অল্প কিছু মিষ্টি আছে এবং দইয়ের জন্য যে বিখ্যাত দই আছে, এটা আঙ্গুলি আছে 450 টাকা কেজি, আর স্পেশাল চমচম আছে 420 টাকা কেজি এবং কৃষ্ণকলি আছে 400 টাকা কেজি, ল্যাংচা আছে 450 টাকা কেজি এবং সন্দেশ আছে চকলেটের মতো করে, এটা সন্দেশ 450 টাকা কেজি, মেদানা লাড্ডু আছে 350 টাকা কেজি এবং আরও টুকটাক কিছু স্পেশাল। তবে এখানকার মিষ্টির দাম তুলনামূলক আমার কাছে মনে হচ্ছে যে জয়কালী মিষ্টান্ন ভান্ডার থেকে কেজিতে প্রায় 50 থেকে 100 টাকা বেশি। তো আমরা যেহেতু এখানে এসেছি, তো আমরা প্রথমে একটু দই খাবো। তবে এখানে দই বাসায় নেওয়ার মতো বড় যে দইগুলো নাই, দইগুলো শেষ হয়ে গিয়েছে। আর তাই আমরা সবাই কাপ দইগুলো আছে। তো আমরা যেহেতু এখানে এসেছিলাম দই নেওয়ার জন্য, দই বড় দই পাচ্ছি না, তাই আমরা চারজনের চারটা কাপ দই নিয়ে নিলাম, 50 টাকা করে কাপ দই। তো এখন কাপ দইটা খেয়ে দেখি যে আসলে কাপ দইয়ের টেস্টটা কেমন, কারণ আমরা খাওয়ার জন্য তো এখানে এসেছিলাম, টেস্ট করার জন্য এসেছিলাম। তো যেহেতু কাপ দই আছে, বড় দই নেই, তাই আমরা এই কাপ দইগুলোই খেয়ে দেখবো এখন কাপ দইগুলো আসলে কেমন। আমরা চারজন ছিলাম, চারটা নিলাম 50 টাকা করে, পার পিস 50 টাকা করে। টিঙ্কু খাচ্ছে, সুমন, রাসেল ওরাও খাচ্ছে। আমি এখনো খাইনি, তবে আমিও টেস্ট করব। তবে দইয়ের কালার যেটা আছে, কালারটা মোটামুটি একটু ইয়েলো টাইপ, মনে হচ্ছে যে ভালো হবে এরকম একটা। ওরা তিনজনই খাচ্ছে, তারপর আমিও খেলাম। টেস্ট ভালোই, তবে বগুড়ার দইকে ছাড়িয়ে যেতে পারেনি, টেস্ট বগুড়ার দইয়ের কাছাকাছি। তো চলেন বন্ধুরা, এখন যেহেতু আমরা এখানে বড় দই পেলাম না, এখন আমাদেরকে আবার যেতে হবে সেই জয়কালী মিষ্টান্ন ভান্ডার ওইখানে, কারণ আমরা এখনো দই সবাই নিতে পারিনি, শুধু টিঙ্কু কিনেছিল। তা আমরা এখন আবার যাচ্ছি সেই ওইখানে আরেকটা দোকান আছে যেটা গোপাল দধি ভান্ডার, আমরা দেখেছিলাম, নেইনি। মানে গোপাল দধি ভান্ডার এটার থেকে একটু মানে একটু এখান থেকে মনে হয় একটু দুর্বল। তো চলেন আমরা আবার সেখানে যাই, সেই গোপাল দধি ভান্ডারে, ওখান থেকে আমরা দই কিনবো।
বন্ধুরা, এই যে আমরা গোপাল থেকে দই নিয়ে নিলাম। রাসেল আছে এখানে, টিঙ্কু আছে ওখানে। এই যে হচ্ছে গোপালের দই, আর এটার মধ্যে আমরা নিয়েছি, ঠিক আছে, হ্যাঁ, গোপালের দই।
বইয়া চালাইতে যাই তোর মনে খেয়াল।
এই যে মিষ্টি দই, চমচম
পোলাও।
সব এখানে নেওয়া হয়েছে। ওই মিষ্টিতে বন্ধুরা ভরপুর হয়ে গেছে। বন্ধুরা, আমাদের টাঙ্গাইলে মিষ্টি কেনা শেষ হয়ে গেল। আমরা প্রথমে জয়কালী মিষ্টান্ন ভান্ডার থেকে সব মিষ্টি নিয়েছিলাম। টাঙ্গাইলের অরিজিনাল যে চমচম, মানে পোড়াবাড়ির চমচম, সেটা নিয়েছিলাম। তারপরে গেছিলাম গরু গোশ দই মিষ্টান্ন ভান্ডারে, সেখানে দই কেনার জন্য, কিন্তু দই না পেয়ে পরে আমরা কাপ দই খেয়ে চলে এসেছি। ওই দইটা খুব ভালো। তো এখন আমরা আসছি গোপাল মিষ্টান্ন ভান্ডারে দই কেনার জন্য। তো এখান থেকে আমরা দই নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।